হাই বন্ধুরা, এখন আসলাম জাফলংয়ে। আমি জাফলং ঘুরে দেখাবো তোমাদের। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখি। শিলপাটার দোকান, ওই পাশে ইন্ডিয়া গ্রাম দেখা যাচ্ছে। এটা বাংলাদেশের এদিকে জাফলংয়ের মার্কেট। নৌকা ঠিক করতেছি, ভাইয়ের সাথে কথা বলতেছি নৌকার। তুমি চশমা কিনবা? এই যে এই পাশটা ইন্ডিয়ান মালের দোকান। ওই যে ইন্ডিয়ান গ্রাম দেখা যাচ্ছে, যে ভারতীয় এসব গ্রাম, ওটা ভারতীয় গ্রাম।
ভালো লাগে তাহলে
এই জাফলং দেখা দিয়ে পয়েন্ট দেখা যাচ্ছে।
ঘুরে ভালো লাগলে দিমনে।
এই যে ইন্ডিয়ান মালের দোকান এসব, এদিকে সবই পাওয়া যায় ইন্ডিয়ান। ওইসব ভারতীয় বাড়িঘর। ওই গ্রামটা দেখা যাচ্ছে ভারতীয়, ডাউকি গ্রাম বলে ওটা। এই আমাদের মাঝি ভাই, ওনার সাথে এখন মায়াবী ঝর্ণা যাব। এই জাফলং পয়েন্ট, এটা জিরো পয়েন্টটা পড়ছে। আর ওই পাহাড়টি দেখা যাচ্ছে, ওই পাহাড়টি সে ভারতীয়। ওই বোট যাচ্ছে, ওটি মায়াবী ঝর্ণাতে যাবে। এই যে এদিকে ভারতীয় সব পণ্য। এই জাফলংয়ে আসলাম, এটা জিরো পয়েন্ট। এই যে ভারতীয় বাড়িঘর দেখা যাচ্ছে, এটা মেঘালয়, ভারতের মেঘালয়।
সবাই পড়ে আছে নিচে থেকে।
এটা সম্পূর্ণ এটা ভারতের অংশ।
এটা কি বক্স? আমার এটা বক্স দেখো, বক্স।
অনেক সুন্দর এলাকা।
এটা কি বক্স?
জাফলংটা হচ্ছে অনেক সুন্দর।
কি মা?
এই জিরো পয়েন্টে আসলাম জাফলং। এই ভারতীয় ফ্ল্যাগ দেখা যাচ্ছে, এ পাশে বাংলাদেশের ক্যাম্প আছে। এই এটা ভারতীয় ক্যাম্প। তো জাফলং এর জিরো পয়েন্ট, এটা জিরো পয়েন্ট পড়ছে। এখন প্রায় 5:30 বেজে এসছে, এই জন্য বন্ধ হয়ে। এখন বিকেলে হওয়া যাতে এখানে বন্ধ হয়ে গেছে, সব চলে যাচ্ছে। এই যে ওই পাশটা হয়েছে, ওই রশি ওই পারে হয়েছে ভারত, আর এই পাশটা হয়েছে বাংলাদেশ। ভারতীয়রা দাঁড়িয়ে আছে ওইখানে। ওই যে উপরে টিলাটা, অনেক বড় পাথর। চলে যাচ্ছি এখন। এখন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিন। অনেক পাথর, হাঁটা কষ্ট হয়ে যায়। এখন চলে যাচ্ছি যে ওনার ফ্যামিলি সবাই। এখন শহরের দিকে চলে যাব। এই যে ওই পাশটাই ভারত, ওই পাশে ভারত, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশের।
শক্তি, একেবারে শক্তি।
চলে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিন। খোদা হাফেজ।